আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য একটা বিশাল সুখবর নিয়ে আসলাম। সেটা হচ্ছে আমাদের এই লাল বাহাদুরকে বিক্রি করে দেবো আর কি। যেহেতু আমাদের আর রাখার জায়গা নেই, বড় স্পেস নেই, যেহেতু খোলা জায়গা নেই যে ওকে আমরা ছেড়ে দিয়ে রাখবো, এই জন্য আমরা ওর ক্ষতি করতে চাচ্ছি না, ওর ভালোর জন্য আমরা ওকে ছেড়ে দেবো। তো আপনাদের যাদের যথেষ্ট স্পেস আছে, আপনারা যারা গরু ছেড়ে পালন করেন তাদের জন্যই আর কি এই ভিডিওটা করা, যারা খুঁজে পায়। আসলে হাটে তুললে কে নেবে, কোথায় রাখবে, এর জন্য আর কি এটা হাটে ওঠানো হবে না। তো হাটে যদি আমরা না উঠাই, যেহেতু বড় বড় খামারিদের কাছে এই সংবাদটা পাঠাইতে হবে, সেহেতু আপনারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই বেশি জোরে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, কারণ ওর ফিউচার অনেক ব্রাইট। তো আমরা ফিউচারটাকে নষ্ট করতে চাচ্ছি না, এই জন্য আমরা ছোটো কোনো লোকাল খামারিকে এটা দেবো না। আর এটা যেহেতু লোকাল খামারিকে দেবো না, সেহেতু আমাদের বড় খামারি প্রয়োজন। আর বড় খামারির কাছে যাইতে হলে ভিডিওটা প্রচুর পরিমাণে ভাইরাল করতে হবে। তো আপনারা সবাই একটু হেল্প করেন, কারণ এর জন্য হেল্প করেন, তো আমার জন্য নয়। তো হিসাবটা হচ্ছে এর গ্রোথ অনেক ভালো, এর বয়স বিশ মাস, এর ওজন আনুমানিক সাড়ে চারশো কেজি। তো এইটাকে আমরা সেল করে দিতে চাচ্ছি। সেল বলতে হাত বদল করবো আর কি, যেহেতু আমাদের ছেড়ে রাখার কোথাও কোনো স্পেস নাই, সেই জন্য আর কি ওকে হাত বদল করতে হবে, বাধ্য হচ্ছি। তো আপনারা যারা নিতে চান, যাদের পছন্দ হয়, সব পরিবারে আসবেন, নিজের চোখে দেখবেন, এর মায়ের হিস্ট্রি সব কিছু আমাদের কাছে আছে, তো এর হিস্ট্রি আপনারা জানতে পারবেন। আর একে দেখলে আপনাদের মন ভরে যাবে অবশ্যই, না পছন্দ হওয়ার মতো জিনিস এটা না, অবশ্যই এটা সেরা। যদি এক হাজার গরু প্রতিযোগিতায় ওঠানো হয় এটা নাম্বার ওয়ান হবে, এই এতটুকু বিশ্বাস আমার আছে। কারণ এটা হয়তো বা ভিডিওতে অত বড় বোঝা যাচ্ছে না, ছোট মনে হচ্ছে, গলা কম্বল ছোট মনে হচ্ছে, কিন্তু এর সব কিছুই হাই কোয়ালিটি, কোনো কিছুই কম নয়। এর একটা ব্রাহমা ষাঁড়, এটা পারফেক্ট, এর ওজন আছে সাড়ে চারশো কেজি। তো যারা নিতে চান যোগাযোগ করুন, ডিসক্রিপশন নাম্বার দেওয়া আছে, প্লাস স্ক্রিনেও নাম্বার দেওয়া আছে।